আসসালামু আলাইকুম। দেখছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে গাড়িটা সারা রাত মানে ঢাকা থেকে টান দিয়ে গেছে সেই বরিশালের মঠবাড়িয়ায়। এখন প্রায় সকালবেলা, মোটামুটি একটু আলোটা ফর্সা হয়েছে। আমরা প্রোডাক্টগুলো অনেক কষ্ট করে তেরফাল দিয়া, পলিথিন দিয়া বাইন্দা তারপরে আমরা এখানে নিয়ে গেছি। এটা হচ্ছে বারো কিলো ওয়াটের, অর্থাৎ বারো হাজার ওয়াটের আমাদের একটা হাইব্রিডের সোলারের সেট আপ। এখানে আমরা একদম ফ্রেমের জন্য যে পাইপগুলা বা যে লোয়ার অ্যাঙ্গেলগুলা, এগুলা ঢাকা থেকে যা যা কাজ করার দরকার, প্যানেলের মাপ অনুপাতে ছিদ্র করা থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস ঢাকা থেকে আমরা কাজটা কমপ্লিট করে আমরা সাইটে পাঠাই। সাধারণত সাইটে আমরা ঝালাইয়ের কাজটা আর ড্রিলের কাজটা করি, এর বাইরে যত কাজ আছে সব কাজই আমরা ঢাকা থেকে করে নিয়ে যাই। তো এটা বারো কিলো ওয়াট, অর্থাৎ বারো হাজার ওয়াটের একটা সেট আপ। এখানে আমরা গ্রো ওয়াটের বারো কিলো ওয়াটের যে হাইব্রিড সোলার ইনভার্টার আছে সেই ইনভার্টারটা দিব, এবং এখানে আমরা দিচ্ছি হলো ডাই আর্টিসানের ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি। গ্রো ওয়াটের ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি মানে ষোলো হাজার ওয়াটের একটা লিথিয়াম ব্যাটারি, যেটা টাওয়ার সিস্টেম। এখানে এটা একটা ডুপ্লেক্স হাউস, উপরে এবং নিচে মিলে তার অনেকগুলো এয়ার কন্ডিশন থাকবে এবং লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ। তার এখানকার ডুপ্লেক্স হাউসে যত যা কিছু আছে সব কিছুই তিনি আমাদের এই সোলার সিস্টেম থেকে দিনের বেলাতে তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না, সব সোলার থেকে তিনি চালাইতে পারবেন। এবং এই বারো কিলো ওয়াটের সোলার সিস্টেমের সাথে আমরা তাকে সোলারের স্ট্রিট লাইট করে দিব পাঁচটা, বাড়ির চার কোনায় চারটা এবং মধ্যখানে একটা, মোট পাঁচটা সোলারের স্ট্রিট লাইট করে দিব। তো অ্যাকচুয়ালি আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, সেটার ভিডিও আমরা এর আগে আমাদের চ্যানেলে দিছি, বাট এটা হচ্ছে আগের ভিডিও, মানে কাজ ইনস্টলেশনের আগের ভিডিও। তো আমরা সোলারের স্ট্রিট লাইটটা ইনস্টল করার পরে রাত্রেবেলাতে যে পরিমাণে আলো দেখলাম, মানে উনার বাবা আছেন বাড়িতে, উনি খুব খুশি হয়ে গেছে যে মানে বোঝাই যায় না যে রাত না দিন, পাঁচটা স্ট্রিট লাইট ঝকঝক করে জ্বলতেছে। কিন্তু দুর্ভাগ্য আমার কাছে রাত্রের ভিডিও নাই, আমি আপনাকে দিতে পারি নাই। যদি কখনো নেক্সট আমরা কোনো কাজে বা সার্ভিসিংয়ে তাদের বাড়িতে যাই, চেষ্টা করবো অন্তত স্ট্রিট লাইটটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে একটা বিষয় হচ্ছে, এই যে বারো হাজার ওয়াটের সোলার সেট আপ, এটা দিয়ে আপনি কি চালাইতে পারবেন? এখানে উনার মূলত চারটা এয়ার কন্ডিশনে লাইন দেওয়া থাকবে, এক টন এবং দেড় টন। দুইটা এয়ার কন্ডিশন হলো দেড় টনের, দুইটা এয়ার কন্ডিশন হলো এক টনের। চারটা এয়ার কন্ডিশনে লাইন দেওয়া থাকবে, বাট তার দুইটা বেডরুম মেনলি উনি এয়ার কন্ডিশনটা ইউজ করবে, আর বাকিগুলোতে এমনি লাইন দেওয়া থাকলেও প্রয়োজন হলে চালাবে, প্রয়োজন হলে চালাবে না। অর্থাৎ দুইটা এয়ার কন্ডিশন উনার র্যান্ডমলি চলবে। দিনের বেলাতে আমরা এই বারো কিলো ওয়াট থেকে এয়ার কন্ডিশন চালাই, পানির মোটর চালাই, তারপরে লাইট চালাই, ফ্যান চালাই, টিভি চালাই, ফ্রিজ চালাই, যা মন চায় তাই করি। দিনের বেলাতে কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট। যতক্ষণ সানলাইট আছে ততক্ষণ কোনো বিল নাই, এটাই হলো মেইন ফ্যাক্ট। কারণ যারা এয়ার কন্ডিশন ইউজ করেন তারা জানেন যে কী পরিমাণ ইলেকট্রিসিটি বিল আসে।
তো ঘরের একটা ডুপ্লেক্স হাউসের যত যা কিছু আছে, মোট কথা হলো সব কিছু চলবে। এই ভিডিওগুলোতে সাধারণত আমার কাস্টমাররা যে কমেন্ট করে যে কফিল ভাই এ ধরনের একটা বারো কিলো ওয়াটের সেট আপ করতে কত টাকা যাবে, এভারেজে এ ধরনের একটা বারো কিলো ওয়াটের সেট আপ করতে আপনার বারো লাখ টাকা যাবে। অর্থাৎ প্রতি কিলো ওয়াট এভারেজে আপনার এক লক্ষ টাকা করে খরচ হবে। আপনি যদি ছয় কিলো ওয়াটের সেট আপ করেন সেখানে ছয় লাখ টাকা যাবে। আপনি যদি তিন কিলো ওয়াটের সেট আপ করেন সেখানে তিন লক্ষ টাকা যাবে। এটা হলো আপনি যদি প্রপারলি প্রত্যেকটা জিনিস দেন, যেমন এখানে লিথিয়াম ব্যাটারি তো হলো ষোলো কিলো ওয়াটের, তো ষোলো কিলো ওয়াটের একটা লিথিয়াম ব্যাটারির দামই হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনি পাঁচ কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি দেন, অর্থাৎ ষোলো কিলো ওয়াটের তিন ভাগের এক ভাগ, সেটার দাম হলো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। তাহলে আপনার ওখানে দুই লাখ টাকা, দুই লাখ বিশ হাজার টাকা কমে যাবে। অনেকে ভোল্টেজ স্টেবিলাইজার দেয় না, একটা পনেরো কিলো ওয়াটের ভোল্টেজ স্টেবিলাইজারের দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা, সেখানে আগে কত কমছে দুই লাখ বিশ, এখানে পঁয়ষট্টি, কত দুই লাখ আশি, মানে আরও হাবিজাবি মিলে প্রায় তিন লাখ টাকা কমে করতে পারবেন যদি আপনি কমের ভিতরে করতে চান। আর যদি প্রত্যেকটা জিনিসে আপনি দিবেন, আপনি ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি দিবেন, প্রপার স্ট্রাকচার দিবেন, প্রপারলি কেবল দিবেন, অবশ্যই ভোল্টেজ স্টেবিলাইজার দিবেন, চেঞ্জ ওভার, সার্কিট ব্রেকার, যেখানে যা দরকার সেখানে তাই যদি আপনি প্রপারলি দেন, আপনার পার কিলোতে এক লক্ষ টাকা করে খরচ হবে। অনেকে আপনারে বলবে যে আমরা এক লক্ষ টাকার চাইতে কমে করে দিব। হ্যাঁ, কমে করা যায়। কমে করার অর্থ এই না যে আপনারে প্রত্যেকটা জিনিস সে প্রপারলি দিয়ে কমে করে দিল, সে আপনাকে জিনিসও কম দিবে, হয় সোলার প্যানেলের দিক থেকে কম দিবে। এখানে আমরা বারো কিলো ওয়াটের সেট আপে আমরা চোদ্দো হাজার ওয়াটের সোলার প্যানেল দিছি, আমাদের মেশিনটা বারো হাজার ওয়াটের, কিন্তু সোলার প্যানেল দিছি আমরা চোদ্দো হাজার ওয়াটের, মানে দুই হাজার ওয়াটের বেশি দিছি। সেখানে সে আপনাকে দশ হাজার ওয়াটের সোলার প্যানেল দিবে। মেশিন বারো হাজার ওয়াটের, কিন্তু প্যানেল দিবে দশ হাজার ওয়াটের, মানে চার হাজার প্যানেলই নাই। এভারেজে বিশ টাকা করে ধরলে চার হাজার ওয়াটের প্যানেলের দামই আছে আশি হাজার টাকা। তো এরা হলো বিভিন্ন জায়গায় জায়গায় চুরি করে। হ্যাঁ, একটা জিনিস আপনি সেট আপ করবেন, যার একটা ডুপ্লেক্স হাউস আছে সে কখনো চাইবে না যে দুই টাকা সস্তা দামে একটা প্রোডাক্ট লাগাইয়া দুদিন পরে সে এটা নিয়ে যন্ত্রণায় ভুগুক। এবং আরেকটা বড় ইস্যু যেটা অনেকেই আছে যে মানে যারা এই ধরনের কম দামে আপনারা কাজ করে দিবে বলবে, এরা কি করে চাইনিজ নন ব্র্যান্ড কিছু ইনভার্টার দিয়ে আপনাকে সেট আপ করে দিবে। এই চাইনিজ এই নন ব্র্যান্ড বা চাইনিজ ডাইরেক্ট যে ইনভার্টারগুলো আছে, যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না, এগুলো দিয়ে যদি আপনারে বারো কিলো না বিশ কিলোর একটা সেট আপ করে দেয়, এই সেট আপ এক বছর পরে থেকে মেশিনে ডিস্টার্ব করবে, দুদিন পরে পরে সার্ভিস করা লাগবে, তিন দিন পরে পরে এটা হবে, মানে আপনি টাকা দিয়ে একটা ঝামেলা কিনে নিলেন। সুতরাং আমি আপনাদেরকে বরাবরই যে জিনিসটা বলি, আপনারা সোলার সেট আপ করার জন্য আগে কোনো না কোনো ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে নেবেন। মার্কেটে এমনও আছে যে বিভিন্ন দোকানের বা বিভিন্ন সোলার সেটআপে যারা কাজ করে, বড় বড় কোম্পানি আছে, এদের কিছু কর্মচারী বা স্টাফ কাম শিখার পরে এরা বাইরে যাইয়া নিজেরা মানে এখন ইউটিউবে ভিডিও ছাড়ে, নিজেরা সেট আপ করে, নিজেরা নিজেরা অনেক বড় কিছু মনে করে, মানে প্রেজেন্ট করে আপনাদের কাছে। তো এই কর্মচারীগুলা যখন আপনাদের মতো একটা কাস্টমার পায়, তারা কি করে, মানে নয় ছয় হাবি জাবি সার সার এই সেই বুঝাইয়া কোনো রকমে কাজটা আপনার কাছ থেকে বাগায় নেবে এবং আপনাদেরকে বুঝাবে যে আমি সবচাইতে কম দামে করে দেবো। তো ও সবচাইতে কম দামে করে দিতে হলে এই জায়গাগুলোতে সে চুরি করবে। বারো হাজার ওয়াটের মেশিন দিয়ে দশ হাজার ওয়াটের প্যানেল দিবে, ভোল্টেজ স্টেবিলাইজার দিবে না, বা দিলেও সাকো ব্র্যান্ডের দিবে যেটা কম দামি, দুদিন পরে নষ্ট হয়ে যাবে, এবং ইনভার্টার গ্রো ওয়াট বা এই টাইপের ভালো কোয়ালিটির দিবে না, দিবে হলো চাইনিজ ইনভার্টার যেগুলো আছে সেগুলো। মোট কথা হচ্ছে একই সেট আপনি চাইলে দুই থেকে তিন লক্ষ টাকা কমেও করতে পারেন, আবার একই সেট আপনি চাইলে দুই থেকে তিন লক্ষ টাকা বেশি দিয়ে প্রপারলিও করতে পারেন। এখানে প্রপারলি কথাটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি ঝামেলা না চান অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করবেন, সেটা লিথিয়াম ব্যাটারি হোক, ইনভার্টার হোক অথবা সোলার প্যানেল হোক। নন ব্র্যান্ড জিনিসগুলো ইউজ করছেন, আপনি টাকা দিয়ে একটা ঝামেলা কিনে নিছেন। আশা করি বেসিক জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। বাকিটা ভাই আপনার টাকা, আপনার প্রোডাক্ট, আপনার সেট আপ, আপনার যা মন চায় আপনি তাই করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।